আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে আমি চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে কি দিয়ে আজকে রেসিপিটা করবো দেখেন। আমি বেগুন নিয়েছি, সিম নিয়েছি, আলু নিয়েছি, সাথে মূলাও দিছি। তো এগুলো দিয়ে আজকে আমি রান্না করব। এতদিন আমি দেখেছিলাম যে হাতে মেখে রান্না করতেছিলাম, তো আজকে আমি হাতে মেখে রান্না করব না। তো এগুলো আমি এই যে এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনা এগুলো কেটে রাখছি আমি। তো এগুলো দিয়ে আমি এগুলো সাথে দিয়ে কি দিব, এগুলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেখলেন ধুচ্ছিলাম, তো সেই চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি এবং জাল দিয়ে নিয়ে এখানে এই যে রেখে দিছি। তো এগুলো দিয়ে আমি আজকে রান্না করব। এই যে কড়াইটা আমি চুলার পর বসিয়ে দিয়েছি, জালটা অন করে দিচ্ছি। এতদিন আমি হাতে মেখে কিন্তু রান্না করতেছিলাম। আমাদের বগুড়ায় আমরা বলি যে পুরপুরি, তো সেটা আজকে আমি হাতে মেখে করব না, এটা করব এই যে কড়াইতে। এটা মানে প্রথম থেকে যেরকম ভেজে রান্না করে এভাবে রান্না করব, কিন্তু এটা কিন্তু পুরপুরি হবে, কিন্তু সিস্টেমটা একটু আলাদা। হাতে মাখবো না, এটা এই কড়াইতে দিয়ে আমি রান্না করব। তো গ্যাসের চুলাটা আমি অন করে দিয়েছি। তো সবাই কেমন আছেন একটু জানাবেন, আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তো সবাই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে নোটিফিকেশন অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা আমার ভিডিও দেখতে পারেন এবং সেই ভিডিওর কমেন্ট ধরে আমি যেন আপনাদের পরিবারে যেতে পারি। তো আজকে রান্নাটা কেমন হবে সবাই একটু কমেন্টে জানাবেন। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে নিচ্ছি কড়াইয়ে। তো গরম হয়ে গেছে কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি একটু অল্প একটু এই যে জিরা ছিটিয়ে দিচ্ছি। তো জিরাটা যখন ফুটিয়ে যাবে তখন আমি এখানে এই যে পেঁয়াজ কাঁচামরিচ যেগুলো কেটে রাখছিলাম তো সেগুলো আমি দিয়ে নিব। আমি আগে এগুলো ভেজে নেব, এগুলো হাতে মেখে রান্না করতাম, তো আজকে এগুলো আমি কিন্তু ভেজে নিচ্ছি, যেটা বলে তেলানি দিয়ে এটা তো আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচ এখানে আগে প্রথমে আমি দিয়ে যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে এই সব কিছু দিয়ে নেব, আর কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে যা আছে হলুদ দিব, লবণ দিব, মশলা দিব, এখনও কিছু দেই নাই, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ আমি এই যে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটু অল্প করে হলুদ দিলাম, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এখানে একটু একটু করে ভাজবো আর সব কিছু অ্যাড করব। তারপর লবণ দিয়ে নিছি। তো আমার কিন্তু মশলা দিতে মনে ছিল না, তো পরে ভয়েস দিচ্ছি এই জন্য, মানে আদা রসুন বাটা দেবো সেটা কিন্তু আমার মনে ছিল না, তো পরে সেটা আমি কিন্তু দিয়ে নিয়েছি আবার। এই যে মানে এটা আগে দেওয়া লাগতো তো সেটা আমার মনে ছিল না, মানে ভিডিও করো, ভিডিও করতে গিয়ে কি হয় মানে সব কিছু রেডি করে নিলে উল্টাপাল্টা হয়ে যায় অনেক সময়। আর এমনিতে কিন্তু তরকারি আমরা রান্না করি সেটাতে কোনো ভুল ত্রুটি হয় না, তো ভিডিও করতে গেলে ফোন হাতে নিলে একটু ভুল হয়, মানে কি দিতে কি দেই, আবার ফোন ধরা, একাকি ভিডিও করা বা রান্না করা অনেকটা ঝামেলা হয়ে যায়। যারা ভিডিও করে তারা জানে যে ভিডিও করার কিন্তু কি ঝামেলা। রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। যখন আপনি দেখবেন যে রান্না করতেছেন সেটা ভিডিও করবেন, তখন সে রান্নাটা যখন আধা ঘন্টা হয়ে যাবে সে রান্নাটা তখন কিন্তু কি হয় 1 ঘন্টা লেগে যায়। কারণ ওই যে থেমে থেমে যে কোনটা উঠলো কোনটা উঠলো না, এই নিতে নিতে কি হয়ে যায় রান্নাটা করতেও দেরি হয়ে যায়। সব কিছু দিয়ে নিয়ে আমি অনেক সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে নেবেন এবং এভাবে রান্না করে সবাই খাবেন, দেখবেন কীরকম স্বাদ লাগে। তরকারিটা কোনো স্বাদ হয়েছিল। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এই যে তরকারিটা যেগুলো কেটে রাখছিলাম সবজিগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ আমি এটা কিন্তু কষাবো। এটা কিন্তু তরকারিতে বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু কষানোতে যতটুকু সময় লাগবে এতটুকু সময় কিন্তু বেশি পানি দিতে হবে না, মানে কষিয়ে নিয়ে একদম দেখেন কীরকম হয়ে যায়। অল্প একটু পানি দিয়ে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে, কিন্তু কষানোটা লাগবে অনেক ভালো করে। আমরা এভাবে বগুড়ার মানুষ এভাবে রান্না করে কখনো খায় না। ইদানিং আমি দেখেছি আমরা নাটোরে যাই তো তখন ওই দিকের মানুষ এইভাবে যখন ওরা রান্না করে এরকম কড়াইতে সব কিছু রান্না করে। তাই আমি সেভাবে একটু রান্না করে দেখতেছি যে আজকে রান্নাটা কেমন হয়েছিল। তো আমি কিন্তু খাওয়ার পরে এটা ভয়েস দিচ্ছি। তো তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল, যেহেতু চিংড়ি মাছের তরকারি এই জন্য অনেক স্বাদ হয়েছিল। তো এখন এদের শীতের সিজন আসছে, তো এখন অনেক সবজি পাওয়া যাবে শীতের, এই সিম, মূলা, ফুলকপি, বেগুন মানে এগুলো সব। তারপর ধনের পাতা কিন্তু সবসময় পাওয়া যায়, কিন্তু শীতের মতন কিন্তু অতটা কিন্তু ভালো স্বাদ লাগে না, শীতের সময় একটু বেশি লাগে। এখন এই যে চিংড়ি মাছগুলো যেগুলো আছে কিছুক্ষণ কষানোর পর এটা আমি কি করবো, আমি কিন্তু জাল দিইনি, মানে এমনিতেই দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু কষাবো তো জাল দেওয়ার মতনই হয়ে যাবে। তো এক্সট্রা করে আর আমি এটা জাল করিনি। তো এমনিতে যখন রান্না করি তখন কিন্তু ওগুলো আমি জাল করে নিই, মানে লবণ হলুদ সব কিছু দিয়ে মশলা দিয়ে এক্সট্রা পাতিলে আমি জাল করে নিই, কিন্তু আজকে সেটা করলাম না, কারণ এখানে এই যে সব কিছু দেওয়াই আছে বেশি করে, তো এই জন্য এখানে দিয়ে আমি এই যে কষিয়ে নিচ্ছি এগুলোর সাথে। তো ওটা মনে করেন যে আপনার জাল দেওয়ার মতনই হয়ে গেল, এই জন্যে আর আমি এক্সট্রা জাল দিইনি। তো অনেকক্ষণ কিন্তু কষাতে হবে, কষাবার কিছুক্ষণ পর পর আমি ঢেকে রাখবো, এইভাবে ঢেকে রাখবো, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আবার কিছুক্ষণ পর পর ঘুরে এসে আবার কি করব যে ওই আবার ঢাকনাটা তুলে আবার একটু নাড়বো। এই দেখেন অনেকটা কিন্তু কি হয়ে গেছে, তরকারিটা কিন্তু কমে যাচ্ছে। তরকারিতে যখন লবণ দেবেন দেখবেন তরকারি কিন্তু লবণ ছাড়া অনেকদিন ভুল হয়, অনেক সময় ভুল হয় যে তরকারিতে আমি লবণ দিই না, তখন বুঝতে পারি যে তরকারিটা কীরকম মানে সে আছে, মানে ও বোঝা যায় না, মানে ইয়া হয়ে যায় না তরকারিটা। তারপর দেখি কি তরকারিটা এরকম লাগতেছে কেন, তারপর দেখি যে তরকারিতে লবণ দেয়নি, তখন তরকারিটা কি হয় এই যে মানে সবজিগুলো অল্প হয়ে আউড়ে যায়, কমে যায়। এভাবে কিন্তু আমি যে খুব সুন্দর করে কষিয়ে নেবেন, এভাবে রান্না করে খাবেন, দেখবেন কেমন লাগে। আমি আজকে ফার্স্ট এরকম রান্না আপনাদের ভিডিওতে দিলাম। আমি এর আগে রান্না করে খেয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি খুব সুন্দর করে কষাচ্ছিলাম, আমি কি বলবো একদম তেল তেল হয়ে গেছে, সেটা আমি আবার দেখাচ্ছিলাম আপনাদেরকে। খুব সুন্দর হয়ে গেছে। এই যে ইসার মাছগুলো, চিংড়ি মাছ, আর চিংড়ির মাছ বলে আমরা অনেক সময় বলি, তো এই জন্য মুখে চলে আসে। আমাদের এদিকে কিন্তু এটা চিংড়ি মাছ, কিন্তু আমরা ইসা বলি, মানে বগুড়া এদিকের মানুষ কি বলে, ইসা বলে, কারণ ওই চিংড়ি বলে কুটা, টাকি মাছ, টাকি মাছ যেটা না সেটাকে চিংড়ি বলে, আর এটাকে বলে ইসার মাছ। কিন্তু আসলে কিন্তু এটার নামই হচ্ছে চিংড়ি, আর এটা হচ্ছে টাকি মাছ। তো বিশেষ করে এই চিংড়ি মাছের দিয়ে যে তরকারি রান্না করবেন অনেক কিন্তু স্বাদ হয়। তো আবার কিছুক্ষণ ঢেকে রাখছিলাম, তো ঢেকে রাখার পরে যে আবার আমি এসে একটু কাজ করতেছিলাম ফাঁকে ফাঁকে, তো এসে আবার তরকারি একটু নাড়তেছিলাম, উল্টে উল্টে দিচ্ছিলাম। এভাবে একটু পরপর কষালে কি হয়, একটু ভালো হয়। আর সাথে সাথে একদম যদি আপনি নাড়তেই থাকেন তো কি হয়ে যাবে, তরকারিগুলো সবজিগুলো একদম ভেঙে মানে ভর্তার মতন হয়ে যাবে। তো এরকম ভর্তার মতন করবো না, এই জন্য একটু পরপর এসে এসে একটু নাড়া দিচ্ছি, উল্টে উল্টে দিচ্ছি।
তো কষানো আমার হয়ে গেছে, তো অল্প করে আমি পানি দিয়ে নিলাম। যখন কষানো হয়ে যাবে তরকারি দেখেন কতটুকু হয়ে গেছে, কতগুলো ছিল কতটুকু অল্প হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে নিচ্ছি, তো আর একটু দিয়ে দিলাম পানি। মানে তরকারিটা কি করব, কোনো ঝোল থাকবে না, কিছু থাকবে না, অল্প একটু মানে নিচে অল্প একটু গা মাখা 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 একটু থাকবে। তো এই ধনিয়া পাতা আমি রাখা দিয়েছিলাম, তো পানি দেওয়ার পর ধনিয়া পাতাগুলো আমি কিন্তু তরকারির উপর আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমি এখন আর কিছু করব না, একদম ঢেকে রেখে দেব। তো একটু পরে এসে দেখব যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে আমি সেগুলো ধনের পাতা দিয়ে সেগুলো আমি ঠিক করে দিচ্ছিলাম চারিদিকে একটু। তো এখন আমি যে ঢেকে রেখে দিলাম। তো ঢেকে রেখে দিয়ে আমি একটু অন্য কাজ করব। তো কাজ করে ঘুরে এসে আবার দেখতেছি ফাঁকে ফাঁকে যে তরকারিটা কি অবস্থা। এই দেখেন একটু পর আমি ঘুরে আসছি, কাজের ফাঁকে ঘুরে এসে দেখতেছি এই তরকারিটা হয়ে গেছে প্রায়, মানে এইরকমই থাকবে। আমি দেখতেছিলাম যার একটু জাল করবো নাকি না, তারপর দেখি না তরকারিটা এরকম রাখলেই ভালো হবে। তবে জালটা কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর আবার আমি কাজ করতেছিলাম, কাজ করে আবার রান্না করে আবার আসছিলাম, এসে দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই দেখেন আমি কিন্তু তরকারিটার ফাঁকে কিন্তু নামিয়ে রাখছি চুলা থেকে, চুলার পর আর কড়াইটা নেই। তো এই যেখানে আমি নামিয়ে রাখছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। যে একটু ভাপটা খেয়ে নিলে ভিডিওতে দেখা যায়। অনেক সময় যখনই গরম তরকারিটার ঢাকনা আলোক করবেন তখন দেখবেন যে তরকারিটা ধোয়া ওঠে, তো দেখা যায় না ক্লিয়ার। এই দেখেন আমার চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, মূলা দিয়ে, বেগুন দিয়ে রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু সুন্দর কমেন্ট করবেন আজকের রান্নাটা। তো ভিডিওটা আর বেশি বড় করব না। তো তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল, আমি খেয়েছিলাম। তো খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছিলাম।